HSC 25 অথবা 26 ব্যাচের স্টুডেন্ট যারা আমরা সামনে এইচএসসি পরীক্ষা দিব বা মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিব বা ভার্সিটি প্রিপারেশন নিব, তাদের এই এইচএসসির যে সময়টা মানে মোটামুটি অনেকটা একটা লেন্দি সময়, বাট লেন্দি সময় হলেও তোমার খুব তাড়াতাড়ি সময় চলে যাবে। মোটামুটি ধরে নাও HSC 26 ব্যাচের স্টুডেন্ট কিছুদিন আগে কলেজে ভর্তি হয়েছো, এখন ইয়ার ফাইনাল এসে পড়তেছে। 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো তাদের কিন্তু টেস্ট পরীক্ষা প্রায় শেষের দিকে। তাহলে বেশ কয়েকটা বিষয় নোট করতে হবে। তার আগে বলে রাখি, আমাকে যদি না চিনে থাকো, আমি Rahman Taufiq, পড়াশোনা করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। আমি বিগত 3-4 বছর যাবৎ Medical admission টেস্টের জন্য পড়াই এবং এইচএসসির জন্য পড়াই। তোমাকে একটা সঠিক গাইডলাইন দিতে পারবো যে ভাই এই রাস্তায় চললে তোমার টাইমটা নষ্ট হবে না, সাথে সাথে এই রাস্তায় চললে তোমার একই সাথে মেডিকেল সাথে ভার্সিটির সাথে এইচএসসির প্রস্তুতিটাও একটা সলিড প্রিপারেশন হবে। আচ্ছা, মেইন কথা হচ্ছে দেখো, এখানে তুমি তোমার আগে মেইন মেন্টালিটি বা মাইন্ডসেট থাকা লাগবে এটা যে তুমি এখন থেকেও যদি পড়াশোনা শুরু করো না, তারপরেও তোমাকে দিয়ে সম্ভব। এটা একদম আমার নিজের বাস্তবিক পক্ষ থেকে আমি বলতেছি, নিজের লাইফ লাইন থেকে বলতেছি এবং অন্যান্য অনেক স্টুডেন্টের থেকে বলতেছি। এখন থেকেও যদি তুমি পড়তে বসো, 25 ব্যাচ বা 26 ব্যাচ যদি হয়ে থাকো, তাহলেও তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা বলো বা এইচএস মানে যে কোনো কিছু ক্র্যাক করা সম্ভব এখন থেকে পড়তে বসো। বাট ব্যাপারটা হচ্ছে পড়তে বসাটা। পড়তে বসার সময় আমাদের পড়তে বসতে মন চায় না, প্রথম কারণ। দ্বিতীয় কারণ, ফোন চালাইতে ইচ্ছা করে। তৃতীয় কারণ, ঘুমাইতে ইচ্ছা করে, এটা ইচ্ছা করে, সেটা ইচ্ছা করে। এরকম ইচ্ছা করলে তো হবে না। আমাদের একটা জিনিস পাওয়ার জন্য একটা জিনিস স্যাক্রিফাইস করা লাগবে, এটা আমরা সবাই মোটামুটি জানি। এখন তোমরা ম্যাচিওর হয়ে গেছো, বড় হয়ে গেছো। এখন আমি অ্যাজ এ মানে সিনিয়র বড় ভাই হিসেবে তোমাদের এটাই উপদেশ দিতে পারি যে ধরুন আগেকার সময় 2016 সাল বা 17 সাল বা 15 সালের দিকে যারা অ্যাডমিশন প্রার্থী থাকতো বা এইচএসসি প্রার্থী থাকতো, তাদের মেন্টালিটি এরকম থাকতো যে এইচএসসির টাইমটা আমি যেন অ্যাডমিশন টাইমের যে পড়াটা আছে এইচএসসি টাইমের মধ্যে আমি পড়ে ফেলতে পারি, কারণ তাদের মধ্যে কিন্তু খুব একটা ডিস্ট্রাকশন ছিল না। এখন যে পরিমাণ ডিস্ট্রাকশন আসছে, ফেসবুক খুললে যা হয়, ইউটিউব খুললে যা হয়, মানে ডিস্ট্রাকশনের অভাব নাই। তোমার এখানে মেইন যে প্রাইমারি কাজ করতে হবে, নিজেকে পড়তে বসাইতে হবে, মাথাটা ফ্রেশ রাখতে হবে, ঠান্ডা মাথায় বসে পড়তে বসা লাগবে। এবং ডিস্ট্রাকশন যত রকমের তোমার আউটার কাজ আছে, আদার্স কাজ আছে, ওগুলা থেকে তোমার বিরত থাকতে হবে আপাতত কয়েকটা দিন। ওই কয়েকটা দিন যদি মানে এই কয়েকটা দিন যদি তুমি এভাবে বিরত থাকতে পারো এবং তোমার মেন্টালিটিটা ওইভাবে ক্রিয়েট করে ফেলতে পারো যে আমার পড়তে বসা লাগবে, এতটুকু মেন্টালিটি যদি তুমি ক্রিয়েট করতে পারো, তাহলে তোমার দ্বারা সব কিছু সম্ভব। পড়াশোনা আসলে এখানে খুব কঠিন কিছু না, এইচএসসির পড়া বা অ্যাডমিশন পড়া খুব একটা কঠিন কিছু না। এখন মুদ্রার টপিকে আসি যে আমাদের এইচএসসির প্রস্তুতির জন্য তোমাদের সামনে HSC 25 ব্যাচে যারা পরীক্ষার্থী আছো, তারা কিন্তু টেস্ট পেপার অলরেডি বের হয়ে যাবে কিছুদিনের মধ্যে। টেস্ট পেপার বের না হয়ে গেলেও তুমি পুরাতন বছরের যে টেস্ট পেপারটা আছে বিগত বছরের, ওই টেস্ট পেপারটা তুমি কিনতে পারো। ওই টেস্ট পেপার স্পেশালি 26 ব্যাচের স্টুডেন্টরাও কিন্তু কিনতে পারো। মানে বিগত তোমাদের ঠিক আগের বছরে যাদের পরীক্ষা হয়েছে, স্পেশালি 23 ব্যাচের যে বোর্ড পরীক্ষাগুলো হয়েছে বা আগের বোর্ড পরীক্ষাগুলো হয়েছে, ওই টেস্ট পেপারগুলো কিনবা। টেস্ট পেপার ধরে একটু সলভ করলে আর একটু ভালো হয়, এইচএসসির প্রস্তুতিটা একটু বেটার হয়। বেটার নয়, একটা ভালো একটা প্রিপারেশনের জন্য আমাদের টেস্ট পেপার সলভ করতে হবে। টেস্ট পেপার কীভাবে সলভ করবো, দেখবা যে টেস্ট পেপারে সুন্দর মতো সব কিছু সাজিয়ে দেওয়া আছে। তুমি বোর্ড প্রশ্নগুলো যেগুলো আছে ওগুলো সলভ করলেই মোটামুটি এনাফ। বোর্ড প্রশ্ন সলভ করবা, তারপরে কিছু এমসিকিউ সলভ করবা, টেস্ট পেপারে সব আছে। তারপরে তুমি যদি আরেকটু অ্যাডভান্স প্রিপারেশন নিতে চাও তাহলে একটা কাজ করবা, অ্যাডভান্স প্রিপারেশনের জন্য তোমার ইউটিউবের মধ্যে অনেক ফ্রি ক্লাস পাওয়া যায়, মেডিকেলের জন্য বলো বা ভার্সিটির জন্য, এইচএসসির জন্য ফ্রি ক্লাস পাওয়া যায়। যে চ্যাপ্টারে তোমার ল্যাকিংস, ধরে নাও তোমার জৈব রসায়নে ল্যাকিংস আছে জৈব যৌগ চ্যাপ্টারে, ওই জৈব যৌগ চ্যাপ্টারটা তুমি খুব ভালো মতো একটা ক্লাস দেখে নিবা, যে একটা ভালো একটা টিচারের একটা ভালো ক্লাস দেখে নেবা ইউটিউবের মধ্যে। আমি তো সব ক্লাস ম্যাক্সিমাম ইউটিউবের মধ্যে আমাদের ফ্রি ক্লাসগুলো দেওয়াই আছে, তুমি আমার ক্লাস দেখতে পারো, অন্য অনেক ক্লাস আছে ওগুলো একটু দেখতে পারো। ওই জৈব রসায়নের ক্লাসটা দেখার পরবর্তীতে তুমি বইটা উনি যেভাবে বলছে ওই বইটা ওইভাবে দাগাবা, বা উনি যদি বই না দাগায় তাহলে উনি যে টেকনিকগুলো বলছে ওগুলো একটু লেখবা, বেসিকটাকে ক্লিয়ার করবা, তারপর তুমি টেস্ট পেপারে চলে যাবা সরাসরি। কিন্তু তুমি যদি মেডিকেল প্রার্থী থাকো তাহলে এখানে একটু কারেকশন করতে হবে। ওই কারেকশনটা হচ্ছে তুমি একটা মেডিকেল স্ট্যান্ডার্ড ক্লাস দেখবা, ওই মেডিকেল স্ট্যান্ডার্ড ক্লাসের ভিত্তিতে উনি কিছু টেকনিক বলবে, বই থেকে কিছু জিনিস দাগাই দিবে এবং বলবে এই কয়টা টপিক মেডিকেলে আসে এবং বইয়ের এমসিকিউগুলো আসে। মেডিকেল অ্যাসপিরেন্ট হইলে তাহলে তোমার জন্য পথটা একদম ইজি। মেডিকেল স্ট্যান্ডার্ড ক্লাস দেখে তুমি এমসিকিউগুলো সলভ করে ফেললা। এমসিকিউ সলভ করা হয়ে গেলে দেখা যাবে যে মোটামুটি মেডিকেলের জন্য ভালো মতো একটা প্রিপারেশন শেষ। আমি কিন্তু অর্গানিক কেমিস্ট্রি নিয়ে কথা বলতেছি। অর্গানিক কেমিস্ট্রিতে তারপরে কী করবো, এইচএসসির জন্য টেস্ট পেপারটা নিব। টেস্ট পেপার নিয়ে সবার শুরুতে যে বোর্ডের প্রশ্নগুলো আসছে সিরিয়ালি সবগুলো বোর্ডের প্রশ্নগুলো করা শুরু করবো, ক খ সহকারে পড়বো। পড়ে পড়ে দেখতে পারো, মানে পড়তে বসলেই দেখবে যে পড়া হয়ে গেছে। তুমি জাস্ট পড়তে বসো, 2-3 মিনিট পড়তে বসো, 2-3 মিনিট পড়ার পরে দেখবে যে ইন্টারেস্টিং লাগতেছে জিনিসটা, তুমি পারতেছো। যদি তুমি ক্লাস করে থাকো, যদি তুমি একটু হলেও বেসিক থাকে আগে, কিন্তু আগে যদি কিছুই বেসিক না থাকে তাহলে তো তোমার টেস্ট পেপার পড়ে আমাদের ওইভাবে আহামরিভাবে লাভ হবে না। এইভাবে কন্টিনিউয়াসলি একটা প্রিপারেশন নেওয়া যায়, স্পেশালি 25 বা 26 ব্যাচের স্টুডেন্টের জন্য। এখানে নিজের পড়তে হবে খুব ভালো মতো। আর আরও একটা পদ্ধতি বলি বা টেকনিক্যাল কথা বলি। ধরে নাও তোমার পড়াশোনার অবস্থা খুবই খারাপ, এই খারাপ অবস্থা থেকে তোমাকে উত্তরণ করা যায় কিভাবে? উত্তরণ করার জন্য আমি যেহেতু বিগত অনেক বছর যাবৎ পড়াচ্ছি ভাইয়া, একজন যদি হোম টিউটর থাকে বা পার্সোনাল টিচার থাকে তাহলে তোমাকে সে পড়া থেকে তোমার ওই তুমি যে খাদে পড়ে গেছো ওই খাদ থেকে তুলতে পারে। কীভাবে তুলতে পারে? তুমি যদি সাপোজ আমি তোমাকে পড়াইতে আসছি, পড়াইতে আসছে বলতে তোমাকে আজকে যে চ্যাপ্টারটা পড়াবো, ধরে নাও তোমার অনলাইনে জৈব রসায়নের ক্লাস দেখতে গেলে তুমি অনলাইনে জৈব রসায়নের ক্লাস দেখো 20 মিনিট, রিলস দেখো 30 মিনিট, এরকম একটা অবস্থা তোমার। এরকম অবস্থা থেকে উত্তরণ করতে হবে তোমাকে, নিজের বের করতে হবে ওই জায়গাটা থেকে। তোমার ওই জায়গা থেকে বের করার জন্য তোমাকে ফোন থেকে বাইরে, মানে ফোন থেকে একদম বিরত থাকা লাগবে। অফলাইনে যে টিচারটা পড়াইতে আসবে উনি যেভাবে পড়াবে ওইটাই খুব ভালো মতো তুমি পড়বা। তুমি মনে করবা যে উনি এক্সপার্ট, উনি সব কিছু, উনি যেভাবে বলবে ওইভাবে পড়বা। ধরুন আমি তোমাকে পড়াইতে আসছি অর্গানিক কেমিস্ট্রি। অর্গানিক কেমিস্ট্রি আমি যে কয়টা টপিক দেখাই দিলাম এবং সাথে বললাম যে এই কয়টা টপিক এইচএসসির জন্য লাগে, এবং তুমি পরবর্তী ক্লাসে এই কয়টা সৃজনশীল শেষ করে রাখবা এবং বইয়ের এমসিকিউগুলো শেষ করে রাখবা, আমি পরবর্তী ক্লাসে এসে তোমাকে জিজ্ঞেস করবো। যার কারণে কী দাঁড়ালো, তোমার একটা ডেডলাইন ক্রিয়েট হয়ে গেলো। ধরুন আমি 2 দিন পরে আসবো আবার, বা 3 দিন পরে আসবো, ডেডলাইন ক্রিয়েট হয়ে গেলো যে এই 3 দিনের মধ্যে আমার পড়াটা কমপ্লিট করতে হবে। সো আলটিমেটলি দাঁড়ায় যে এটা তোমার ওই ডেডলাইনের মধ্যে ওই পড়াটা কমপ্লিট হয়ে গেলে জৈব রসায়নের সাপোজ অর্ধেক হয়ে গেলো পড়া, পরবর্তী ক্লাসের মধ্যে বাকি অর্ধেক পড়া হয়ে গেলো। এইভাবে গ্র্যাজুয়ালি আগাবে পড়াটা। দেখা যাবে যে 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে অর্গানিক কেমিস্ট্রি মোটামুটি শেষ, আরও কিছু সপ্তাহ পরে তোমার কিছু জুলজির টপিক শেষ, কিছু বোটানির টপিক শেষ, এভাবে আস্তে আস্তে শেষ হয়ে যায়। এটা আমি একদম নিজেও পার্সোনাল টিচারের কাছে পড়ছি, আমি পার্সোনালি পড়াইছি অনেক স্টুডেন্টকে, অনেক টিচার দিছি আমি অলরেডি, সবার সাথে কথা হয়, মেডিকেলে তো সবার সাথে ম্যাক্সিমামই কথা হয়, কীভাবে পড়ায় বা কি কোন স্ট্র্যাটেজিতে পড়ালে একজন স্টুডেন্টের একটা ভালো আউটকাম আসে, এই সব কিছু নিয়ে কথাবার্তা বলা হয় এবং সব কিছু নিয়ে আমরা আলোচনা করি এবং তোমাদের বেটারমেন্টের জন্যই যত কিছু করা যায় ততটুকু করি। এখন পার্সোনাল টিচারের একটা পেমেন্টের ইস্যু থাকে, পেমেন্টের ইস্যু যদি তোমার না থাকে তাহলে তোমার এটা বেস্ট অপশন। আর আপনি যদি কোনো গার্জেন যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে আমি বলি যে এখানে পার্সোনাল টিচারের পেমেন্টের বিষয়টা আপাতত আপনি চিন্তা করেন না, কারণ একটা স্টুডেন্ট যখন পরবর্তীতে মেডিকেল অ্যাডমিশন টেস্টে বা কোনো একটা ভালো ভার্সিটিতে অথবা এইচএসসিতে রেজাল্ট খারাপ করবে, যদি প্রাইভেট ভার্সিটি অথবা প্রাইভেট মেডিকেলে পড়ানো লাগতে পারে তখন আরও খরচ বেড়ে যাবে, ওইভাবে পড়তে চাবে না। যার কারণে আমাদের আলটিমেট সলিউশন কী হবে? আলটিমেট সলিউশন হবে এখন থেকে এমনভাবে পড়া যেন একটা ভালো ক্র্যাক করা যায়, মেডিকেল না হোক ঢাকা ভার্সিটিতে যেন ক্র্যাক করা যায়, ঢাকা ভার্সিটি না হোক একটা ভালো ভার্সিটিতে যেন ক্র্যাক করা যায়, যেন ওই প্রাইভেট ভার্সিটি বা প্রাইভেট মেডিকেলে পড়ার মতো যাদের অ্যাবিলিটি নাই তারা যেন আগে থেকেই প্রস্তুত থাকে। আসলে যার বেসিক ভালো সে সব জায়গাতেই চান্স পায়। আর ওইটাই যে তুমি যদি কন্টিনিউয়াস পড়াশোনা করো বা পার্সোনাল টিচারের আন্ডারে থাকো বা পার্সোনাল টিচারের আন্ডারে নাও থাকো, কন্টিনিউয়াসলি পড়াশোনা করো তাহলেই হয়ে যাবে। আর দেখো অনলাইনে কিন্তু কোর্স বা অনলাইনের এগুলো কিন্তু খুব একটা দামি কিছু না, ফ্রিতেই ক্লাস পাওয়া যায়। আমাদের এক্সাম ব্যাচ যেটা মেডিকেল এক্সাম ব্যাচ 500 টাকার মধ্যে মেডিকেল এক্সাম ব্যাচ পুরা সেকেন্ড টাইমারদের জন্য বলতেছি আমি, ফার্স্ট টাইমাররাও যোগ দিতে পারো। পুরা মেডিকেল এই যে মার্চ মাস থেকে শুরু করে ওই ডিসেম্বর বা জানুয়ারি মাস পর্যন্ত মেডিকেল ভর্তি পরীক্ষার হওয়ার আগ পর্যন্ত প্রতিদিন তিনটা, প্রতি সপ্তাহে তিনটা করে পরীক্ষা। সো এটা কিন্তু একটা গ্র্যাজুয়াল একটা সিরিজ। ধরুন আমাদের আজকে পরীক্ষা জুলজি, আজকে জুলজির পরীক্ষার আগে 2 দিন গ্যাপ ছিল, একদিন গ্যাপ ছিল, ওই একদিন গ্যাপের মধ্যে জুলজি চ্যাপ্টার 1টা তুমি পড়ে ফেলছো। পরের দিন আবার chemistry first paper chapter 2 suppose পরীক্ষা, পরের মানে একদিন গ্যাপ আছে বা 2 দিন গ্যাপ আছে মাঝখানে, 2 দিন গ্যাপের মধ্যে কিন্তু তোমার একটা ডেডলাইন ক্রিয়েট হয়ে গেলো, এই টাইমের মধ্যে আমার এক্সামগুলো দিতে হবে। তুমি এক্সাম ব্যাচেও ভর্তি হতে পারো বা তোমার একজন পার্সোনাল টিচারও থাকতে পারে, যেভাবে পারো তুমি একটু নিজেকে পড়াশোনায় এনগেজ করো, ফোনে এনগেজ না করে। এইটা হচ্ছে আলটিমেট আমাদের কথা। আশা করা যায় যে একটু হলেও তোমার কাজে লাগছে আমার কথাগুলো, একটু হলেও কাজে লাগলে আশা করা যায় যে তুমি নিচে কমেন্টে জানাই দিতে পারো যে ভাইয়া আর কি কি সমস্যা আছে তোমার, আমি অবশ্যই নিচে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।